প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার একশো একের সমাধান। প্রথম কলাম আমাদের দেওয়া ছিল যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা সহযোগিতা করতে পারে। আচ্ছা, ঘটনা সাপেক্ষে আমরা আমরা আমাদের যে সহপাঠী এবং যা বন্ধুরা ছিল আমরা যতটুকু সাহায্য করতে পারি সেগুলো এখানে লিখব। আর সেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক, তারপর নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়ার প্রয়োজন। আচ্ছা, এখানে আমরা এই পরিস্থিতির ক্ষেত্রে এখানে মানে অভিভাবক অথবা শিক্ষক অথবা নির্ভরযোগ্য কারো একজন সহযোগিতা নেওয়ার প্রয়োজন হয়, সেগুলো এখানে লিখব। যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা পেশাজীবীর সহযোগিতা নেওয়ার প্রয়োজন সেগুলো এখানে লিখব। চলো দেখে ফেলি যে এখানে সহপাঠী এবং বন্ধুদের যে সহযোগিতা করতে পারে সেটা। বন্ধু বা সহপাঠী কোনো বিষয় নিয়ে হতাশা হয়ে পড়লে পড়েছে মনে হলে হতাশা কাটাতে তাকে সহযোগিতা করব। আমাদের যে বন্ধুরা থাকে বা যে আমাদের যে সহপাঠী, যে আমরা একসাথে পড়াশোনা করি, এরকম আমাদের যে বন্ধু সহপাঠীরা যদি কখনো দেখি যে হতাশাগ্রস্ত হয়ে গেছে বা কোনো একটা বিষয় নিয়ে খুব হতাশার মধ্যে আছে, তখন তাদের হতাশা কাটানোর জন্য সহযোগিতা করব। সেই সব পরিস্থিতির ক্ষেত্রে মানে হতাশা যখন পড়ছে তার সেক্ষেত্রে অভিভাবক, শিক্ষক বা নির্ভরযোগ্য যদি কারোর সহযোগিতা প্রয়োজন, সেক্ষেত্রে আমি কি করব? কোনো বিষয় নিয়ে হীনমন্যতায় ভুগলে শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন। যদি এখানে সে যদি কখনো হীনমন্যতায় ভুগে, হতাশাগ্রস্ত হওয়ার পরে সে যদি হীনমন্যতায় ভুগে, তখন আমরা কি করব? শিক্ষক অথবা কোনো নির্ভরযোগ্য ব্যক্তির সহযোগিতা নিব। কোনো বিষয় নিয়ে মানসিক চাপ সৃষ্টি হলে সেখান থেকে মুক্ত হতে বিশেষজ্ঞ কারো সাথে কথা বলতে হবে। যদি মানসিকভাবে এই ঘটনা পরিপ্রেক্ষিতে যদি কোনো একটা মানসিক চাপের চাপের মধ্যে দিয়ে যায়, তাহলে তাকে অবশ্যই কোনো একটা বিশেষজ্ঞের সাথে কথা বলতে হবে। আচ্ছা, বন্ধু বা সহপাঠী তার কাজের জন্য লজ্জাবোধ করে নিজেকে গুটিয়ে নিলে সহযোগিতা করবো। আচ্ছা, কোনো একটা ঘটনা হলো বা কোনো একটা কিছু হলো, সেক্ষেত্রে বা কোনো একটা পরিস্থিতির মধ্যে সে খুব লজ্জাজনক একটা পরিস্থিতির মধ্যে পড়েছে, তখন অবশ্যই সে চাবে নিজেকে গুটিয়ে ফেলতে। তো আমাদের সামনে যদি কখনো দেখি আমাদের বন্ধুরা বা সহপাঠীরা যদি নিজেকে গুটিয়ে ফেলতে চায় লজ্জাবোধে লজ্জার লজ্জার কারণে, তখন আমরা তাদেরকে সহযোগিতা করবো যেন তারা একেবারে কোনো হতাশার মধ্যে দিয়ে না যায়, তারপরে যেন তাদের মধ্যে রিয়েল লাইফ মানে তাদের লাইফের উপর যেন কোনো প্রভাব না ফেলে, এই জিনিসগুলো আমরা তাদেরকে সহযোগিতা করবো, যেন তাদের মধ্যে একটা ইন্সপায়ারেশন যোগাবো যে না, যেটা হয়েছে এখান থেকে বেরিয়ে এসে পরবর্তী ধাপের জন্য যে পদক্ষেপ নিই সেক্ষেত্রে আমাদের লাইফটা একটু বেটার হবে। শুধু শুধু লজ্জাবোধ করে নিজেকে গুটিয়ে রাখলেই পরিস্থিতি সমস্যার সমাধান হবে না। আচ্ছা, কোন কাজ করতে কোন কোনো কাজ করতে সাহস না পেলে, ভয় সংকোচ হলে অভিভাবকদের সাথে আলোচনা করতে হবে। যদি কোনো একটা কাজ করতে তার সাহস না পায় এবং ভয় পায়, মানে ভয় সংকোচ হয়, তখন অবশ্যই তা অভিভাবক লেভেল যারা অভিভাবক লেভেলে যারা থাকে তাদের সাথে আলোচনা করতে হবে বিষয়টা নিয়ে। মাদকাসক্ত বা খারাপ কোনো আসক্তি থেকে মুক্তির জন্য পেশাজীবী সহযোগিতা নেওয়া প্রয়োজন। এখানে যদি কেউ যদি সহপাঠী বা আমাদের যে বন্ধুরা যদি কখনো মাদকাসক্ত হয়ে যায়, সেক্ষেত্রে বা কোনো যদি খারাপ কোনো কাজে যদি যুক্ত হয়ে যায়, অবশ্যই আমাদের যা পেশাজীবী কোনো একজনের সহযোগিতা নেওয়া প্রয়োজন। বন্ধু বা সহপাঠী কোনো বিষয় নিয়ে ভয় বা সংকোচ অনুভব করলে সহযোগিতা করব। আমাদের যে বন্ধু অথবা যে সহপাঠী থাকে তারা যদি কোনো একটা বিষয় নিয়ে ভয় পায় অথবা কোনো একটা সংকোচ বোধের মধ্যে দিয়ে যায়, অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। কোনো বিষয়ে আসক্তি সৃষ্টি হলে সে বিষয় থেকে মুক্তির জন্য অভিভাবক বা শিক্ষকের সাথে কথা বলতে হবে। আমাদের বন্ধু বা সহপাঠী যদি কখনো কোনো একটা বিষয় নিয়ে আসক্ত হয় বা কোনো এক কোনো একটা বিষয় নিয়ে খুব হতাশাগ্রস্ত মধ্যে দিয়ে যায়, সেক্ষেত্রে আমরা কী করবো, আমাদের যে অভিভাবক অথবা যে শিক্ষক তাদের সাথে কথা বলতে হবে। মানসিক রোগে আক্রান্ত হলে নিজে নিজে সমস্যা সমাধান নিজে নিজে সমস্যা সমাধান করতে করতে না পারলে সেবা সংস্থা বা পেশাজীবী সহযোগিতা নেওয়া প্রয়োজন। যদি কেউ আমাদের যদি কোনো একটা বন্ধু বা সহপাঠী যদি মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে নিজে নিজে তার সমস্যা যদি চেষ্টা করে সমাধান না করতে পারে, তো পেশাজীবী কোনো একটা সহযোগিতার সাহায্য নেওয়া প্রয়োজন। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার একশো একের সমাধান। তোমরা চাইলে তোমাদের মতো করে লিখতে পারো, অথবা চাইলে এখান থেকে প্যারাফ্রেজিং করে সুন্দর করে লিখতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।